আগামী ১৬ ডিসেম্বর অনুষ্ঠিত হবে আইপিএল ২০২৫ নিলাম। হাজারের বেশি খেলোয়াড় নিবন্ধনের পর তা ছেঁটে ৩৫০ জনকে চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে বাংলাদেশ থেকে জায়গা পেয়েছেন ৭ জন ক্রিকেটার। চূড়ান্ত তালিকায় থাকা বাংলাদেশি ক্রিকেটাররা হলেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। ৩৫০ খেলোয়াড়ের তালিকায় ২৪০ জন ভারতীয় এবং ১১০ জন বিদেশি ক্রিকেটার রয়েছে। নতুন করে অন্তর্ভুক্ত ৩৫ জনের মধ্যে শ্রীলঙ্কার ত্রাবিন ম্যাথু, বিনুরা ফার্নান্দো, কুশল পেরেরা, ভেল্লালাগেও আছেন। এবার একটি ফ্রাঞ্চাইজি সুপারিশে যুক্ত করা হয়েছে দক্ষিণ আফ্রিকার wicket keeper batter Quinton de কককে। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ১ কোটি রুপি, আগের মেগা নিলামের তুলনায় যা অর্ধেক। গত মৌসুমে পারফরমেন্স ভালো না হওয়ায় তাকে ছেড়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। তবে সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে ভারতের বিপক্ষে ওয়ানডেতে সেঞ্চুরি করে আবারও দৃষ্টি কাড়ছেন তিনি। বিসিসিআই এর তথ্য অনুযায়ী নিলাম শুরু হবে ক্যাপ্ট ক্রিকেটারদের দিয়ে। Batter, allrounder, wicket keeper, batter, pacer ও স্পিনার ক্যাটাগরিতে। এরপর আনক্যাপড ক্রিকেটারদের নাম উঠবে নিলামে। Desk news, NN TV.